আগামী বারোই মে রোজ রবিবার এসএসসি দুই হাজার চব্বিশের রেজাল্ট প্রকাশ করা হবে এবং তোমরা অনেক জায়গায় কমেন্ট করতেছো এবং অনেক জায়গায় সার্চ করতেছো যে তোমাদের রেজাল্ট কয়টার দিক প্রকাশ করা হবে এবং অনেক কন্টেন্ট ক্রিয়েটর এবং নিউজ পোর্টাল তোমাদের একটা ভুল ইনফরমেশন দিচ্ছে যে তোমাদের রেজাল্ট দশটার সময় প্রকাশ করা হবে, কিন্তু তারা তোমাদের ভুল ইনফরমেশন দিচ্ছে, তারা না জেনে তারা এই কথাগুলো বলতেছে। তো তোমাদের এখানে তোমাদের নোটিশে উল্লেখ করাই আছে যে তোমাদের সকাল দশটায় তোমাদের প্রধানমন্ত্রী তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশের অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করবেন এবং তোমাদের রেওয়াজ অনুযায়ী তোমাদের ফল প্রকাশের দিন তোমাদের সকালে প্রধানমন্ত্রীর হাতে তোমাদের ফলাফলের অনুলিপি তুলে দেবেন তোমাদের হচ্ছে শিক্ষামন্ত্রী সহ যে নয় বোর্ডের চেয়ারম্যান আছে তারা তোমাদের ফল প্রকাশের একটি অনুলিপি প্রধানমন্ত্রীর হাতে তুলে দেবেন এবং এ সময় এ সময় প্রধানমন্ত্রী সেই অনুলিপিগুলো তোমাদের সারসংক্ষেপে তুলে ধরবেন যে তোমাদের কোন বোর্ডে কতজন পাশ করেছে এবং কতজন এ প্লাস পেয়েছে এবং এরপরে তোমাদের কিন্তু রেজাল্টটা প্রকাশ করা হবে। কোনো পাবলিক পরীক্ষায় তোমাদের দশটার সময় রেজাল্ট প্রকাশ করা হয় না, রেজাল্টটা তোমাদের এগারোটার পর অথবা বারোটার পরেই তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। কারণ তোমাদের তোমাদের উল্লেখ করা আছে যে তোমাদের দশটার সময় তোমাদের প্রধানমন্ত্রী তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশের অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। প্রায় এখানে তোমাদের একটা সময় দরকার আছে, কারণ তোমাদের শিক্ষামন্ত্রী সহ তোমাদের যে নয় বোর্ডের চেয়ারম্যান আছেন তারা যে ফলাফলের একটি অনুলিপি প্রধানমন্ত্রীর হাতে তুলে দেবেন, তারপর প্রধানমন্ত্রী সেই অনুলিপিগুলো তিনি সারসংক্ষেপে তুলে ধরবেন, তারপরে তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। কারণ তোমাদের রেজাল্টটা তোমাদের এগারোটার পর অথবা বারোটার পরেই তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। এখন তোমরা অনেক জায়গায় তোমরা রেজাল্টের ওয়েবসাইটে গিয়ে তোমরা অনেকেই রেজাল্ট দেখতেছো যে আমাদের রেজাল্ট কেন দেখাচ্ছে না, তো তোমাদের তো রেজাল্ট নেই, তো তোমরা কীভাবে তোমাদের রেজাল্ট দেখতে পারবে? তো আবার বলছি তোমাদের রেজাল্ট তোমাদের এগারোটার পর অথবা বারোটার পরেই তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। আশা করি তোমরা এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছো। অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর এবং নিউজ পোর্টালে তোমাদের ভুল ইনফরমেশন দিচ্ছে যে তোমাদের রেজাল্ট দশটার সময় প্রকাশ করা হবে, কিন্তু এখানে তোমাদের উল্লেখ করাই আছে নোটিশে যে তোমাদের প্রধানমন্ত্রী তোমাদের দশটার সময় তোমাদের এসএসসি রেজাল্ট প্রকাশের অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এবং তোমাদের রেজাল্ট এগারোটার পর অথবা বারোটার পরেই তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশ করা হবে। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবা। এখন তোমরা প্রশ্ন করতেই পারো যে তোমাদের এসএসসি পরীক্ষার ফল বারোই মে প্রকাশ করা হবে, কোনো জায়গায় তো নোটিশ দেয়নি, শিক্ষা বোর্ডে তো নোটিশ দেয়নি, তুমি কীভাবে জানলে যে তোমাদের এসএসসি রেজাল্ট বারোই মে প্রকাশ করা হবে? এখন তোমরা এই প্রশ্নটা করতেই পারো। তো তোমাদের প্রথমেই বলি যে তোমাদের যে প্রধানমন্ত্রীর কার্যালয়ে যে ব্যক্তিগত সচিব আছে তিনি কিন্তু নোটিশটা প্রকাশ করেন যে তোমাদের এসএসসি রেজাল্ট বারোই মে প্রকাশ করা হবে এবং বারোই মে দশটার সময় তোমাদের প্রধানমন্ত্রী তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টের অংশগ্রহণ করবেন। কারণ কারণ এখন তোমাদের শিক্ষা বোর্ডে কী জন্য সেই নোটিশটা এখনও প্রকাশ করেনি সেটা আমি বলতে পারবো না, তবে তোমাদের অনেক বড় বড় টিভি চ্যানেলগুলো এই নোটিশটা এই নিউজটা প্রকাশ করেছে বড় বড় টিভি চ্যানেলগুলোতে, সময় টিভি বলো আর অন্যান্য টিভি বলো। তো আশা করি তোমরা বিষয়টা ক্লিয়ার হয়ে গেছো এবং তোমাদের অনেকেই তোমাদের মিথ্যা তথ্য দিচ্ছে। তো এইসব মিথ্যা তথ্য থেকে তোমরা দূরে থাকবা, কারণ তোমাদের রেজাল্ট প্রকাশের সাথে সাথে আমরা তোমাদের জানিয়ে দেবো যে তোমাদের কয়টার সময় রেজাল্ট প্রকাশ করা হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা আর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। এবং তোমাদের এই এসএসসির পর তোমাদের এই যে সি অ্যাডমিশন, তো সমস্ত গাইডলাইন দেওয়া হবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবে, যাতে তোমরা সব ইনফরমেশন আমাদের কাছে পাও এবং তোমাদের আমি সত্য তথ্য দেওয়ার চেষ্টা করি, যাতে তোমরা ভুল পথে চালিত না হও, যাতে তোমরা ভুল ইনফরমেশন না পাও এবং তোমরা যাতে সঠিক ইনফরমেশনটা তোমরা যাতে সঠিক ইনফরমেশনটা পাও, এটাই আমি তোমাদের দেওয়ার চেষ্টা করি। তো দেখা হবে, আমি এখানেই ভিডিও শেষ করতেছি। তো দেখা হবে একটা কোনো ভিডিও, ততক্ষণ তোমরা।